নমস্কার। চারিদিকে SIR আবহে একটা মানুষের মধ্যে নানান প্রশ্নের উদয় হচ্ছে। SIR নিয়ে কয়েকটি কথা যেটা বলা দরকার, সেটা নিয়ে একটু আলোচনা করলে সাধারণ মানুষের অনেক সুবিধা হয়। আমরা প্রথমেই আমাদের SIR একটা যে ফর্মটি আসছে সেটা আমাদের কিভাবে ফিল আপ করতে হবে, অনেকে এটা জানতে চাচ্ছেন। সেটা নিয়ে আমরা প্রথমে দেখে নিই যে এই যে ফর্মটি যেটা আসছে সেটা কেমন দেখতে হবে। ফর্মটি দেখতে এরকম হবে, যেখানে উপরে আপনার বিধানসভা ক্ষেত্র, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা মেম্বারের নামে আলাদা আলাদা ফর্ম হবে। এবার আপনাকে কি করতে হবে সেই সম্বন্ধে আমি বলি। এখান আপনি আগে থেকেই একটি রঙিন ফটো পাসপোর্ট সাইজের সেটা রেডি রাখবেন। তার সাথে এবার আপনাকে BLO বাড়িতে এসে আপনাদের ফর্মগুলো বাড়িতে দিয়ে যাবেন। অনেকে প্রশ্ন করছেন বিএলওর সাথে যোগাযোগ করবেন কীভাবে। আমাদের ওয়েবসাইটে বিএলওদের লিস্ট দেওয়া আছে, আপনি সেই লিস্টগুলো আমাদের এই ওয়েবসাইটে BLO list আপনি দেখতে পারেন। সেই BLO list কীভাবে পাবো অনেকে প্রশ্ন করছিলেন, সেই লিস্টগুলো আমরা এখানে পেতে পারি। এবার সে ফর্মে চলে আসি, ফর্মগুলো কীভাবে ফিল আপ করবেন। ফর্মের তিনটি অংশ, এ, বি এবং সি, তিনটে পার্ট থাকবে। এ অংশে সবাইকেই পূরণ করতে হবে, যেখানে আপনি নিজের জন্মের তারিখ, নিজের আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, ভোটার কার্ড নম্বর, বাবার ভোটার কার্ড নম্বর, মায়ের নাম, মায়ের কার্ড নম্বর, স্বামী স্বামী স্ত্রী, স্বামী হলে স্বামী বা স্ত্রী যে তার নাম এবং তাদের কার্ড নম্বর, এটা সবাইকেই ফিল আপ করতে হবে। এবার নিচের অংশ দুটো থাকছে, এটা এ, বি এবং সি। সেখানে আমরা কে কোনটা ফিল আপ করব? দেখুন, বি অংশটা হচ্ছে যাদের 2002-এ ভোটার লিস্টে নিজেদের নাম আছে তারাই এই অংশটা ফিল আপ করবেন। অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে এসআইআর পরে যাদের নাম ছিল সেই মেম্বার। কিন্তু যাদের নাম নেই তারা এই সি অংশটা ফিল আপ করবেন। সি অংশ কি ফিল আপ করতে হবে আমরা এই অংশটা দেখে নিই। আমরা এখানে নিজের বাবার নাম, বাবার ভোটার কার্ড যদি থাকে ভোটার কার্ড নম্বর, বাবার বাবার নাম এবং তার সাথে কি সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, এটা অর্থাৎ 2002-এর লিস্টে আপনার নাম নেই, কিন্তু আপনার বাবা অথবা মায়ের যাদের নাম থাকবে এখানে তার ডিটেলসটা দিতে হবে, কারণ পরবর্তীতে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে আপনার এই অংশটি যাচাই করা হবে। এইভাবে আমরা, এবং নিচে সই করতে হবে। অনেকে প্রশ্ন যে অনেক মেম্বার নেই বাড়িতে, তাহলে তারা কি করবে? আপনি অন্য কারোর পরিবারে অন্য কারোর আপনি ফর্ম ফিল আপ করে দিতে পারেন, তার জন্য এখানে আপনাকেই আপনার নিজের নাম লিখবেন, এখানে সই করে দিতে হবে আপনার নিজে এবং তার সাথে আপনার কী রিলেশান সেটা এখানে লিখতে হবে। এরপরেও যদি অন্য আরও অনেক কিছু জানার থাকে, কমিশন এতে মানে একটা হেল্পলাইনও দিয়েছে, এই নম্বরটিতে আপনারা কল করে জানতে পারেন। এবার এই যে নথিগুলো আপনাকে করা হলো, যে নথিগুলো আপনি বারো যাচাই পরবর্তীকালে যাচাই করতে পারেন যে আপনার কোনটার ক্ষেত্রে কী নথি দেবেন। আপনার যদি 1/7/1987 সালের আগে আপনি জন্মগ্রহণ করেন, তাহলে এই যে নিচের তালিকা থেকে যে কোনো একটা নথি আপনাকে দিলেই হবে। 1/7/1987 থেকে 2004-এর মধ্যে যদি আপনার জন্ম হয়, তাহলে এই নিচের তালিকা থেকে একটি নথি এবং বাবা অথবা মায়ের তাদের একটি নথি আপনাকে জমা দিতে হবে। আর যাদের জন্ম 2/12/2004-এর পর, তাদের নিজের নামের একটি নথি, তাদের পিতার একটি নথি, মাতার একটি নথি এখানে আপনাকে জমা দিতে হবে। কোন কোন নথি আপনি জমা দিতে পারেন উপরোক্ত পরিচয় ডকুমেন্টগুলো ভেরিফিকেশানের জন্য? দেখুন, আপনি যে কোনো যদি কোথাও সরকারি চাকরি করেন, সেখান থেকে আপনার একটা আইডি দেওয়া হয়, সেটাও সাবমিট করতে পারেন। আমাদের কারো যদি যার জন্মের সার্টিফিকেট থাকে সেটাও করতে পারেন। 1987-র আগের যদি কোনো বিমা, জীবন এলআইসির কিছু ডকুমেন্ট থাকে সেটাও সাবমিট করতে পারেন। পাসপোর্ট থাকে যদি সেটাও সাবমিট করতে পারেন। মাধ্যমিক এর যে সার্টিফিকেট, ফাইনাল সার্টিফিকেট, সেটাও আপনি সাবমিট করতে পারেন। বা এছাড়াও আছে SST certificate অথবা বাড়ির জমির দলিল ইত্যাদি। তাই এসআইআর নিয়ে আমরা সত্যি চিন্তিত, কিন্তু এ আবহে আমাদের চিন্তার কোনো কারণ নেই। উপযুক্ত স্টেপ নিয়ে আপনারা এটা নিশ্চিন্তে পদক্ষেপগুলো ফলো করুন এবং নিজের ভোটার লিস্টে নাম তুলুন। নমস্কার।